5 বস্তা পটাশ নিয়েছেন, আর 5 বস্তা ডিএপি কি আপনি আদৌ নিয়েছেন?
আর 5 বস্তা ডিএপি নিয়েছে স্যার।
আগে নিচ্ছি স্যার,
নিচে স্যার, কালকে
কালকে
কালকে নিচ্ছি, কালকের কথা কয়, আগের দিন বাদ
নিচে
কালকে নিয়েছেন কিনা?
দেন।
বইতে দেওয়ার জন্য নিচ্ছি তো, বললাম তো।
কালকে কি ডিএপি নিয়েছেন আর পটাশ নিয়েছেন?
হ্যাঁ, আর যেটা বিক্রয় করে ওইটা নিচ্ছে 1480 টাকা করে। ওই যেটা দেখছেন ওই যে কোন স্যার জন্য যে ভিতরে ঢুকলো
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখন আপনার পটাশ আর ডিএপির ভাউচার কি কালকে পাইছিলেন?
না।
আপনি দিয়েছেন?
না স্যার, কালকে দিয়ে আসে স্যার, দিতে দিয়ে আসবে স্যার,
হ্যাঁ, তাহলে ওনারে 5 বস্তা পটাশ 5 বস্তা ডিএপি দিছেন, ভাউচার দেন নাই।
দিয়েছেন স্যার, দিয়েছেন না স্যার। বাবা কালকে স্যার ওই লোকজনের ভিড় ছিল, বলছে স্যার পরে এসে নিয়ে যাস কেন।
কেন দেন নাই? ওইটা কি কালকের হিসাবই তো দেখাইলেন না? আমি যেটা বাইর করছিলাম ওটা আগের।
না না, আগের কালকের কোনো হিসাব নেই।
আচ্ছা, তো কালকে ডিএপি কত করে ধরছেন?
সত্যি কথা কয়
কালকে যেটা মাঠে নিছি, আমার ভাই এসে নিছে 1050 করে নিছে।
তারপরে আর 1400
আর যেটা বিক্রি করছি সেইটা রয়েছে 1480 টাকা করে।
সেটা কবে নিয়েছিলেন?
18 তারিখ বা 17 তারিখ এরকম হবে, মানে গত মাসে এক কথায়।
17 বা 18 তারিখে, গত মাসের 17 18, গত মাসের কয় তারিখের দিকে?
স্যার আনুমানিক ওটা তো বের করতে পারবেন আপনি তো, ওই জন্যই আমার তো ই করলেন,
আপনার সাব ডিলার কয়জন মোট?
14।
14 জন।
ওই জন্যই তো করলেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে উনি গতকালকে সার নিয়েছে, ভাউচার দেন নাই, ভুল হয়েছে না?
এই কথা বলেন না ভাই।
ডিএপি দিয়েছেন হচ্ছে 10 বস্তা, এমওপি দিয়েছেন
জি স্যার, 5 বস্তা, মানে 250 কেজি 5 বস্তা।
5 বস্তা, আর টিএসপি দিয়েছেন 10 বস্তা। আচ্ছা, এই 20 তারিখের ভাউচার দিছিল আপনাকে?
না
20 তারিখের ভাউচার দেয় নাই।
পাইনি।
20 তারিখের ভাউচারের কপিটা বের করেন
ভাউচার দিয়ে
দেখি। এই 20 তারিখে ডিএপি কত করে নিছিল?
20 তারিখে ডিএপি নিচ্ছিল হচ্ছিল, ওখানে কয় কেজি লিখছে?
ডিএপি আছে এখানে 500 কেজি, 10 বস্তা,
10 বস্তা, 20 বস্তা নিচ্ছে
20 বস্তা নিয়েছিলেন
না
1480 টাকা করে,
1480 টাকা করে।
এই যে মাছের স্যার
কত টাকা করে নিয়েছিল?
1480,
তো ডিএপি নাকি 20 বস্তা নিয়েছিল? হ্যাঁ,
10 বস্তা তো লেখা আছে স্যার।
তো বলছে 20 বস্তা নিয়েছিল।
20 বস্তা।
আপনার ভাউচার নেন না কেন?
বস্তা আমাকে দেয় না,
ভাউচার দেয় নাই।
না
আপনি ভাউচার কাটছেন, তো ভাউচার দিলেন না কেন?
ভাউচার দিয়ে দিয়েছে স্যার,
স্যার নিয়ে আইছে, ভাত আমরা ফেলাই দিয়েছি, নিয়ে গেছি বাড়ি
হ্যাঁ,
ভাউচার দিয়ে দিয়েছে স্যার।
কাটা দিয়ে আর ব্যানার অত অত আসে না, ব্যানার আলা আসে সাধারণত, ব্যানার আলা কাছে ব্যানার দিয়েছে কিনা সে ব্যানার আসে, তোরা তো নিজের আসে।
বস্তা পাইনি।
আপনি কি ইকবাল হোসেন বলছেন? আচ্ছা, আমি মাগুরা ভোক্তা অধিকার অফিসার বলছি। আচ্ছা, ওই আপনি সারের কি সাব ডিলার না রিটেলার? সাব ডিলার না? আপনি সার নেন কার কাছ থেকে? আচ্ছা, গতকালকে সার নিয়েছেন? হ্যাঁ, কত বস্তা নিয়েছেন? হ্যাঁ, কত বস্তা নিয়েছেন?
ইউরিয়া 40টা, ডিএপি 40টা। কত করে নিয়েছে? সারের দাম কত করে নিয়েছে? সরকারি রেট নিয়েছে? আচ্ছা, 40টা 40টা নিয়েছেন না? আপনার কাছে ভাউচার আছে? আপনার কাছে কি এই সারের ভাউচার আছে? হ্যাঁ। আচ্ছা, মেমোটার ছবি তুলে আমার একটু হোয়াটসঅ্যাপে দেন তো। হ্যাঁ, বুঝি না।
বাটন বাটন।
আপনি আপনার ভাউচারের কারোর দিয়ে একটু ছবিটা তুলে আমাকে পাঠান, ঠিক আছে? ছবিটা তুলে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এখন একটু পাঠাবেন, এখনই। হ্যাঁ হ্যাঁ, এখনই দেন, ঠিক আছে।